কোরআনের কোরআনের ব্যাখ্যা মানবেন তো?
কোরআন তো আল্লাহ, হ্যাঁ, কোরআন এবং হাদিস।
কোরআনে তো কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি ওলামার কথা আসবে কেন এখানে?
কোরআনে নাই, কোথাও কোরআনেই নাই মানে নামাজের কথা। আপনি কি বলছেন এগুলা? আজকে আপনাকে আমি বলতেছি যে কোরআনের এবং হাদিস দিয়ে আপনাকে প্রমাণ করে দিব নামাজ কোন কোন জায়গায় আছে। হান্ড্রেড পার্সেন্ট কোরআনের বিরাশি জায়গার উপরে আসছে যে সলাতের কথা, নামাজের কথা। মিফতাহুল জান্নাতি সলাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। হাদিস এবং কোরআন দিয়ে আপনাকে প্রমাণ করে দিব আজকে দর্শক মণ্ডলীর সামনে যে আজকে হাদিস এবং কোরআন দিয়ে আপনাকে প্রমাণ করে দিব কোরআনের কোন কোন জায়গায় নামাজের কথা, সলাতের কথা এসেছে। যদি আপনাকে না প্রমাণ করে দিতে পারি তাহলে আজকে থেকে আমি নামাজ পড়া বাদ দিয়ে দিব, আপনার ভক্ত হয়ে যাব। আর যদি আমি প্রমাণ করতে পারি নামাজের কথা, তাহলে অবশ্যই আপনি এসব দুষ্টামি, পাইজলামি, ভণ্ডামি, চিটারি, বাটপারি এগুলো সব ছেড়ে দিয়ে আপনি নামাজ ধরতে হবে এবং আপনি পরিপূর্ণ ইমানদার মুমিন মুসলমান হতে হবে। আপনি অবশ্যই আমার কাছে, আমার সাথে অঙ্গীকারবদ্ধ হন। কারণ হচ্ছে কি, আপনি যেভাবে মানে নাস্তিকদের সাথে থেকে থেকে আপনি যেভাবে মানুষকে বিভ্রান্তির ভিতরে ছড়াই ছিটাই দিচ্ছেন, এটা কিন্তু উচিত নয়। আপনাকে আমি এটাই দিচ্ছি, বলতেছি যে অবশ্যই আমি আজকে আপনাকে দর্শক মণ্ডলীর সামনে আজকে প্রমাণ করে দিব নামাজ কোরআনে আছে। আপনি বলতেছেন নামাজ কোরআনে নাই,
কি অন্য কোনো নামাজ?
এই নামাজের কথা যারা শিক্ষা দেয় তাদের চরিত্রটাও একটু আপনি কম্প্রোমাইজ করবেন এবং কি ব্যালেন্স করবেন, আপনি বিবেকের পাল্লা দিয়ে মাপবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের যারা শিখায়, শিক্ষা করাইতেছে ওদের কি, ওরা হইলো ধর্ম ব্যবসায়ী, আর ওদের মূল গুরু ঠাকুর হইলো খ্রিস্টান। আজ থেকে দুইশো বছর আগে এই দেশে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে খ্রিস্টানে, ওই ওদের থেকে শিখে এসে এরা এই সলাতটা শিখাচ্ছে।
আপনি বলছেন।
আপনি বারবার বলছেন কোরআনে কোথাও নাই। দর্শক মণ্ডলীরা আপনারা শুনে রাখুন, সে বলতেছে কোরআনে কোথাও নাই। আমি অবশ্যই আজকে গোলাম মঈনুদ্দিন আপনাকে বলছি, আজকে আমি অবশ্যই প্রমাণ দিব যে কোরআনে কোন কোন জায়গায় সলাতের কথা বলা আছে। আমি প্রথমে সূরা বাকারা আয়াত নম্বর তেতাল্লিশ, ওখানে সলাতের কথা বলা আছে। আপনারা দর্শক মণ্ডলী আপনি আমার কথাটা শুনেন। আপনি সূরা বাকারা আয়াত নাম্বার তেতাল্লিশ, ওখানে বলছে তোমরা সলাত আদায় করো এবং রুকুকারীর সাথে রুকু করো, যাকাত দাও। যাকাতের কথা পর্যন্ত এই আয়াতটির মধ্যে বলা আছে। এবং বলা আছে যে সূরা হুদ আয়াত নম্বর হচ্ছে একশো তিন, এখানেও কিন্তু সলাতের কথা বলা আছে। সূরা বনি ইসরাইল, এখানে সূরা বনি ইসরাইল আয়াত নম্বর আটাত্তর, ওখানেও সলাতের কথা বলা আছে। সূরা মুমিন, সেখানেও আল্লাহ স্বয়ং নিজে বলছে তোমরা সলাত কায়েম করো এবং সলাত আদায় করো, সেখানেও সলাতের কথা বলা আছে। সূরা মারিজ, ওখানেও সলাতের কথা বলা আছে, আয়াত নম্বর চৌত্রিশ পঁয়ত্রিশ দুইটাতেই আপনার সলাতের কথা বলা আছে। আপনি ডাইরেক্ট বলতেছেন কোরআনেই সলাতের কথা নাই। আপনি আচ্ছা বুঝলাম কোরআনেই সলাতের কথা নাই, তাহলে আল্লাহ সরাসরি যে আয়াতগুলা নাজিল করেছে এগুলা কি একদম ফাও ফাও? বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ কি এতই বোকা? আপনারা কি এতই বোকা যে তার কথা শুনছেন যে কোরআনে কোথাও নাই? আমি যে এতগুলা দলিল দিচ্ছি, এতগুলা রেফারেন্স দিচ্ছি, আপনি আমার একটা আয়াত ভুল ব্যাখ্যা তৈরি করে দেখান তো দেখি আপনি পারেন কিনা। অবশ্যই আপনি সতর্ক হন, আপনি যাচাই করেন, আপনি সলাতের এই আয়াতগুলা আপনি পড়ে বিশ্লেষণ করুন, নিজে বুঝেন এবং মানুষকে বলেন যে সলাত কায়েম করো এবং সলাতের কথা কোরআনে আছে। অবশ্যই আশা করব আপনি আপনার মতটা আমার সামনেই এখন চেঞ্জ করবেন। আপনাকে আমি বলছি, যদি বলেন হাদিস, বুঝছি আপনি কোরআনের কথা বললেন, যদি আমি আপনাকে রেফারেন্স দেই হাদিসের কথা, তাহলে হাদিসে বলা হচ্ছে মিফতাহুল জান্নাতিস সলাহ, অর্থাৎ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এই হাদিসটা কি জাল হাদিস, বানোয়াট হাদিস? দর্শক মন্ডলী আপনারা একটু বলেন তো, এই হাদিস মিফতাহুল জান্নাতিস সলাহ, এই হাদিসটা কি বানোয়াট হাদিস? এই হাদিসটা কি জাল হাদিস? আচ্ছা, সেখানে আবার বলা আছে হাদিস বুখারী, বুখারী হাদিস তিনশত উনপঞ্চাশ নম্বর হাদিসে বলা আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মেরাজের রাত্রিতে পাঁচ ওয়াক্ত নামাজের নামাজ মানুষের উপর ফরজ করা হয়েছে। মেরাজের রাত্রিতে পাঁচ ওয়াক্ত নামাজ মানুষের উপর ফরজ করা হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন এবং যেন সবাইকে আদেশ করে ওই নির্দেশ পর্যন্ত আল্লাহ দিয়েছেন। আর আপনি বলতেছেন কোরআনেও নাই নামাজের কথা, হাদিস, এই ধরনের বানোয়াট কথা কই পান? নিজে থেকে উৎপাদন করে মানুষকে বিভ্রান্তির ভিতরে ফেলে দিবেন না। আপনাকে আমি বারবার বুঝাতে চাচ্ছি, আপনাকে আমি আরো দলিল দিচ্ছি, আরো একটু রেফারেন্স দিচ্ছি। সেটা হচ্ছে সহিহ বুখারী হাদিস আয়াত নম্বর হচ্ছে ছয়শত একত্রিশ, ওখানেও সলাতের কথা বলা আছে। ওখানে বলা হয়েছে সলাত কায়েম করো। সহিহ বুখারী হাদিস আয়াত নম্বর ছয়শত একত্রিশ। তিরমিজি হাদিস ওখানে দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিসে বলা আছে সলাত ফরজ, মানে সলাতের কথা ওখানেও বলা আছে। মুসলিম শরীফ হাদিস নম্বর ছয়শত আটান্ন, ওখানেও সলাতের কথা বলা আছে। সহিহ মুসলিম শরীফ আয়াত নম্বর হচ্ছে আপনার ছয়শত ছাপ্পান্ন, ওখানে বলা আছে যে ব্যক্তি যেই ব্যক্তি আসর এবং ফজর এবং আসরের নামাজ পড়ে সে যেন জান্নাতি। আমি আপনাকে এতগুলা দলিল দিচ্ছি, এতগুলা প্রমাণ দিচ্ছি, তারপরও আপনি বলতেছেন যে সলাত কোথাও মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এ ধরনের কোনো দলিল কি আপনার কাছে আছে?
হ্যাঁ দলিল আছে, আপনি গুগল আলাইহিস সালামে এখন ঢুকেন,
হ্যাঁ, গুগল আলাইসাল্লাম, গুগল আলাইসাল্লাম। তাহলে আপনি কি সবকিছু গুগল থেকে আপনি শিখে শিখে মানুষকে বিভ্রান্তির ভিতরে ফেলেছেন? আপনি কি গুগল থেকেই সবকিছু জানেন? গুগলে তো সঠিকটা নাই। আপনি কোরআন হাদিস বিশ্লেষণ করতে হবে, ব্যাখ্যা করতে হবে, তাহলে না আপনি পরিপূর্ণ একজন আলেম নিজেকে দাবি করতে পারেন, একজন কারি আপনি নিজেকে দাবি করতে পারেন। আপনি গুগল দেখে তো সবকিছু করা যায় না। আপনি কোরআন এবং হাদিসকে ব্যাখ্যা করে একটা কথা বলবেন, সেই কথাটা যেন মানুষ মানুষ যেন উপকৃত হয়, মানুষ যেন ভালো দিকটা আপনার কাছ থেকে শিখতে পারে, ওই জিনিসটা আপনি বলবেন। আপনি গুগলের কথা কেন বলতেছেন বারবার? পাঁচ ওয়াক্ত কি নামাজ কোরআনে নাই?
পাঁচ ওয়াক্ত নামাজ নাই।
আপনি কি নামাজ পড়েন না?
আমি নামাজ পড়ি না।
নামাজ পড়েন না? হচ্ছে আপনি যদি নামাজ না পড়ে থাকেন, আমরা জানি যে একজন মুমিন, একজন মুসলমান যদি নামাজ না পড়ে থাকে এবং নামাজকে না বিশ্বাস করে, সে কাফের হয়ে যায় সাথে সাথে। দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে একজন মানুষ যদি নামাজ না পড়ে এবং নামাজকে বিশ্বাস যদি না করে, সে কি কাফের হয়ে যায় না? আপনি তো সরাসরি কাফের হয়ে গিয়েছেন। আমি আপনাকে বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি খাসির দোকানে খাসি বিক্রি করেন, আপনি কখনো খাসির দোকানে এসে অর্থাৎ ছাগলের মাংস বলে আপনি কখনো শুকরের মাংস বিক্রি করবেন না। কারণ আপনি যদি ছাগলের নাম দিয়ে যদি শুকর খাওয়ান মানুষকে, তাহলে এই বাংলার মানুষ, এই সারা পৃথিবীর মানুষ আপনাকে ছেড়ে দিবে না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ কিন্তু ছাড় দে ছেড়ে দে না। আপনি কিন্তু মানে নিজেকে মুসলিম দাবি করতেছেন, কিন্তু আপনি নামাজ পড়েন না, কখনো এটা হতে পারে না। আপনি মুসলমান না, আপনি কাফের হয়ে গিয়েছেন। আপনি নিজেকে কাফের দাবি করতে পারেন বা অমুসলিম দাবি করেন, আপনি কখনো মুসলিম দাবি করতে পারেন না। আপনি বারবার বলতেছি, আপনি খাসির নাম বলে, আপনি ছাগলের মাংসর নাম বলে আপনি কখনো শুকরের মাংস বাজারে বিক্রি করতে আসবেন না। বারবার আপনাকে বলতেছি। দর্শক মন্ডলী, আপনারা কি মনে করতেছেন, সে কি খাসির দোকানের লেভেলটা লাগাইয়ে আপনি কি শুকরের মাংস বিক্রি করতেছে না পাবলিক প্লেসে? আপনাদের কি মনে হচ্ছে?
এইগুলোর মধ্য থেকে একজন মানুষ বাইর হইছে দেখা, যে সারা ওয়ার্ল্ডে এই মসজিদ মাদ্রাসা থেকে একজন ওলিয়ে কামেল বা একজন মানুষ বাইর হইছে, এখান থেকে উগ্রতা ছড়াচ্ছে। কিন্তু এই ওলি আল্লাহর লাইনে গিয়ে যারা ধ্যান সাধনা করে, যারা একজন ভালো মানুষের সাথে এই এই মানুষের সাথে সম্পর্ক করে নামাজ স্থাপন করে, এই মানুষের সাথে সম্পর্কটা হইলো আসল। এই একজন মানুষই হইলো সালাত, নামাজ, সংযোগ।
তো এই সম্পর্ক আচ্ছা।
আচ্ছা, আপনি বলতেছেন একজন মানুষের সাথে সম্পর্ক করে, মানে একজন মানুষ হচ্ছে সালাত, এই কোন নিজের মত মতনে আপনি ব্যাখ্যা দিচ্ছেন, এটা তো রক্ত শিরশির করে উঠতেছে আপনার উপরে আমার। কারণ হচ্ছে কি, একজন মানুষ কখনো সালাত হতে পারে না। একজন মানুষকে কিভাবে সালাত হিসেবে গণ্য করবে? নামাজ পড়বে আল্লাহর কে সেজদা দিবে। মানুষকে আপনি আপনার কিছুদিন আগে আপনি একটি ভিডিওতে আমরা সবাই দেখলাম যে আপনার পায়ের মধ্যে একটা নারী এসে সেজদা দিচ্ছে, এটা কি সালাত বলেন? আপনি কবরে যেয়ে সেজদা দিচ্ছেন, মাজারে যেয়ে সেজদা দিচ্ছেন, এটা কি সালাত বলেন? এটা কি এটাকে কি সালাত বলা হয়? আমি আপনাকে বলি, আপনি বলছেন সারা পৃথিবীতে একজন মানুষ আপনি দেখাই দেন যে মা নামাজ পড়ে ভালো মানুষ হয়েছে। আমি আপনাকে বলবো হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন ভালো মানুষ ছিলেন, এবং আপনিও এটাকে বলেন যে ওমর একজন ভালো মানুষ ছিল। ওমর ইবনে খাত্তাব উনি নামাজ পড়ে ভালো মানুষ হয়েছে এবং সারা পৃথিবীর মধ্যে বিশ্বের বাইশটা দেশে ইসলাম কায়েম করেছে এবং নামাজের উপদেশ দিয়েছে, নিজে জামাতের সাথে নামাজ পড়তেন এবং সবাইকে নামাজের আহ্বান জানাতেন, নামাজ পড়ার জন্য বলতেন। আপনাকে আমি আরেকটা ভালো মানুষের কথা বলি, সেটা হচ্ছে আমেরিকাতে বসবাস করতেন, ওনার নাম হচ্ছে মালক এক্স, মালকম এক্স। উনি হচ্ছেন একজন বিশাল বড় মাফির লোক। উনি হজ করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ওনার লাইফ থেকে মানে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছুটে নাই। উনি নিজে নামাজ পড়ার পরে বলছে নামাজে আছে শান্তি, নামাজে আছে আপনার মনকে, মনের একটা খাবার, মনের একটা খোরাক। উনি বলেছে নামাজ তোমরা পড়ো, এবং কি উনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজের পড়তেন, মানুষকে পড়ার জন্য বলতেন। আপনি বেশি দূর যাওয়া লাগবে না, আপনাকে আরো একজন ভালো মানুষ আমি আপনাকে দেখাচ্ছি। উনি হচ্ছে ভারতের এপিজে আব্দুল কালাম। উনি শুধু এপিজে আব্দুল কালাম সাবেক রাষ্ট্রপতি, উনি শুধু রাষ্ট্রপতি ছিলেন না, উনি একজন মিসাইল ম্যান এবং উনি ছিলেন একজন বৈজ্ঞানিক, উনি ছিলেন একজন বিজ্ঞানিক এবং মিসাইল ম্যান। উনি নিজে সালাত পড়তেন পাঁচ ওয়াক্ত এবং কি মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলতেন এবং সবাই তাকে অনুসরণ করতেন। এই যে আপনাকে আপনাকে আমি বলছি যে এই যে কয়েকজন মানুষের কথা বললাম, সারা পৃথিবীর মান্যগণ্য লোক, তাদের কথা বললাম, তারা তো নামাজ পড়তো। আপনি বেশি দূরে যান না, ডাক্তার জাকির নায়েক উনি প্রত্যেকটা লেকচারের মধ্যে, প্রত্যেকটা বয়ানের মধ্যে উনি কিন্তু সলাতের কথা বলে, উনি কিন্তু নামাজের কথা বলে, উনি কিন্তু নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং পাঁচ ওয়াক্ত নামাজের কথা মানুষদেরকে উপদেশ দেন, যা বা মানুষদেরকে বলেন যে আপনারা নামাজ পড়ুন। উনি কি খারাপ মানুষ? উনি তো ভালো মানুষ। আপনার চোখে কি মনে হয় উনি কি ভালো মানুষ না?
এই একজন মানুষই হলো সালাত। একজন সু মানুষের সাথে সুন্দর সম্পর্ক রাখবেন, সে আপনাকে সুপথ, মানুষ ছাড়া খেফারেতে মূল হারাবে। মানে একজন মানুষের সাথে সুসম্পর্ক থাকলে, সৎ মানুষের সাথে আপনাকে আস্তে আস্তে।
তাহলে আল্লাহ কি সৃষ্টি করেছে?
মানে আমি আপনাকে সঙ্গ দেওয়ার জন্য ওনার কি কোনো প্রাপ্য?
আল্লাহর প্রাপ্য তো এই যে মানুষের মাধ্যমে।
চাওয়া পাওয়া নাই।
আল্লাহর প্রাপ্য হচ্ছে মানুষের মাধ্যমে। দর্শক মণ্ডলী, আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি, এই ধরনের ভণ্ড প্রতারক, এই ধরনের যেই মানুষগুলো আপনার খাসির দোকানে খাসির সাইনবোর্ড লাগাইয়ে আপনার শুকরের মাংস বিক্রি করতে আসে, ওই ধরনের মানুষগুলো থেকে আপনারা অবশ্যই একশো গজ দূরে থাকবেন। কারণ হচ্ছে এই মানুষগুলো কিন্তু আসলে প্রকৃতপক্ষে মুসলমান না। এরা যদি মুসলমান হইতো তাহলে এরা এভাবে নামাজকে, রোজাকে অবমাননা করতো না। উনি কিছুদিন আগে বলেছে যে কোরবানি বলতে কিছুই নাই, এখন বলতেছে নামাজ বলতে কিছুই নাই, এরপরে রোজা বলতে, সিয়াম বলতে কিছুই নাই, ফ্যাটের ভিতরে আঁচ, ছির, কৃমি এগুলাকে কষ্ট দেওয়ার নাম হচ্ছে নামাজ, মানে সরি রোজা। রোজা বলতে কিছুই নাই, উনি রোজাও রাখেন না। ইসলামের মূল ভিত্তি হচ্ছে কালিমা, হজ, নামাজ, যাকাত দেওয়া, এগুলো হচ্ছে মূল ভিত্তি। পাঁচটা উপায় হচ্ছে মূল ভিত্তি। উনি এগুলো কিছুই মানেন না, তাহলে কিভাবে সে মুসলমান নিজেকে দাবি করে? উনি কখনো মুসলমান হতে পারে না। এই সমস্ত মানুষদের থেকে দূরে থাকবেন। আর আমার কোনো কথায় যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই সময় আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমার যদি কোনো আয়াতে বা কোনো কথায় ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে সংশোধন করার জন্য আপনারা অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের মতামত জানাবেন। দেখা হচ্ছে এই ধরনের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।